আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। jinda kalam tabijer kitab, এই বইটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ করে দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ চন্দন কাঠের একটা বই, ঠিক আছে, সম্পূর্ণ পুরনো একটা তাবিজের কিতাব। এই বইটার ভিতরে আপনারা কী কী কাজ পেয়ে যাবেন তা সম্পূর্ণ রিভিউ দেবো আপনাদেরকে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন। এই বইটার ভিতরে সব ধরনের কাজ আছে, যেমন দেখতে পাচ্ছেন যে স্বামী স্ত্রী আলাদা করার নকশা, তালাক বিচ্ছেদের নকশা এবং শত্রুকে পাগল করার যে নকশাগুলো আছে সেটা এই বইটার মধ্যে পাবেন। এবং মোটামুটি বলতে গেলে শত সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে। তবদির মন্ত্র, উচ্চাটন, বান Boshikoron সব ধরনের কাজ আছে এই বইটার ভিতরে, ঠিক আছে। এই বইটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই কিতাবটা নিতে পারেন। এই কিতাবটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের সম্পূর্ণ পুরাতন একটা বই, ঠিক আছে। আপনারা ভিতরের কাজগুলো দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে। এবং লাস্টের দিকে কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে বান ফেরানোর মন্ত্র এবং বিচ্ছেদের যে তবদিরগুলো আছে সেই তবদিরগুলো বইটার ভিতরে আছে, ঠিক আছে। এই বইটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে বইটা অর্ডার করে ফেলুন, ঠিক আছে। এবং এছাড়াও আমাদের কাছ থেকে সকল ধরনের বই পেয়ে যাবেন, দেশি বিদেশি পুরাতন সকল ধরনের বই আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ফেলুন। আসসালামু আলাইকুম।